Comilla শ্যামলিমা প্রাকৃতিক অপূর্ব লীলা
সগৌরবে। এছাড়াও তাঁতশিল্প, কুটিরশিল্প, মৃৎশিল্প ও কারুশিল্প, ময়নামতির শীতলপাটি ইত্যাদি স্ব স্ব ঐতিহ্যে স্বকীয়তা আজও বজায় রেখেছে।
কুমিল্লা জেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। চট্টগ্রাম বিভাগের সর্ববৃহৎ শাকসবজির বাজার কুমিল্লা নিমসার। এ বাজারে দৈনিক গড়ে পনেরো কোটি টাকার শাকসবজি বিক্রি হয়। মাসে বিক্রি হয় চারশো পঞ্চাশ কোটি টাকার শাকসবজি। কুমিল্লা ছাড়াও আরও আট জেলার খুচরা বিক্রেতারা শাকসবজি সংগ্রহ করেন এই বাজার থেকেই। ইতিমধ্যে কুমিল্লা গোমতী নদী পরবর্তী অঞ্চলে চাষকৃত মূলা, ফুলকপি ও বাঁধাকপি সহ নানান পণ্য কৃষকরা নিয়ে আসেন এই বাজারে। এখানে দুইটি শিল্পনগরী রয়েছে। কুমিল্লা রয়েছে বাখরাবাদ গ্যাস সিস্টেম লিমিটেড এর মূল স্থাপনা ও গ্যাস ফিল্ড। উনিশশো পঁয়ষট্টি সালে কুমিল্লা কোটবাড়ি শালবন বিহারের দক্ষিণ পাশে শালবনকে সামনে রেখে পশ্চিমমুখী একটি জাদুঘর স্থাপন করা হয়। পুরো জাদুঘর ভবনে মোট বিয়াল্লিশটি আধার রয়েছে। প্রদর্শনী আধারগুলিতে প্রত্নতাত্ত্বিক স্থান খননের স্থাপত্য সমৃদ্ধ ধ্বংসাবশেষের ভূমি নকশা, ধাতুলিপি ফলক, প্রাচীন মুদ্রা, মৃন্ময় মুদ্রিকা, পোড়ামাটির ফলক, ব্রোঞ্জ মূর্তি, পাথরের মূর্তি, লোহার পেরেক, পাথরের গুটিকা, অলঙ্কারের অংশ এবং ঘরে ব্যবহৃত মাটির হাঁড়ি পাতিল প্রদর্শিত হচ্ছে। ময়নামতি জাদুঘর, শ্রীবাবদের মহাবিহার, কুটিলামুড়া, চারপত্রমুড়া, রূপবানমুড়া, ইটাখোলা মোড়া, আনন্দবিহার, রানীর বাংলা ও ভোজরাজার বাড়ি বিহার খননকালে অনেক মূল্যবান পুরা সামগ্রী খুঁজে পাওয়া যায়। ফকির দরবেশ আউলিয়ার দেশ বাংলাদেশ। বারো আউলিয়া চট্টগ্রামে, তিনশত ষাট আউলিয়া সিলেটে আর তিনশত আউলিয়ার বিচরণভূমি কুমিল্লা। ইসলামী গবেষণা ও চিন্তাবিদদের মতে সুনাম খ্যাতি নিয়ে কুমিল্লা বিভিন্ন অঞ্চলে শায়িত আছেন অনেক সুফি দরবেশ পীর আউলিয়াগণ। তন্মধ্যে শাহ আবদুল্লাহ গাজীপুরী রাদিয়াল্লাহু তাআলার মাজার দারোগাবাড়ি, আইনুদ্দিন শাহ মাজার কালিয়াজুরি, আদিনামুড়া মাজার, বন্দিশাহী মাজার, শাহপুর মাজার সহ নানান স্থানে ইসলাম প্রচারের সময়ে সময়ে এসেছিলেন এই জ্ঞানী ও গুণীজনরা। কুমিল্লা শহর থেকে তেরো কিলোমিটার দক্ষিণে লালমাই পাহাড়ে অবস্থান। লালমাই পাহাড়ের প্রায় তিনশো ফুট উপরে চণ্ডীমুড়া মন্দির। চণ্ডীমুড়ার চূড়ায় চণ্ডী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের নিকট চণ্ডীমুড়া একটি বিশেষ তীর্থস্থান। সপ্তম শতাব্দীতে বৌদ্ধরাজ দেব খড়গের স্ত্রী প্রভাবতী দেবী চণ্ডীমুড়ায় দুটি মন্দির স্থাপন করেন, একটি চণ্ডী মন্দির, অপরটি শিব মন্দির। তিনি মুড়ার দক্ষিণ পূর্ব দিকে একটি দিঘিও খনন করেন। কার্তিক মাসের কালী পূজার সময় দেওয়ানি উৎসব বর্তমানে সনাতন ধর্মাবলম্বীর ছাড়াও নানা ধর্মের পর্যটক প্রতিদিনই এই মন্দির পরিদর্শনে আসেন।
কুমিল্লা জেলার প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে জগন্নাথ মন্দির। এটি কুমিল্লা শহর থেকে দুই কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। সতেরো রত্ন মন্দির বাংলাদেশের কুমিল্লায় অবস্থিত জগন্নাথের প্রতি উৎসর্গিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি বাংলার টেরাকোটা স্থাপনের নিদর্শন বহন করছে। ইহা কৃষ্ণমাণিক্য কর্তৃক নির্মিত। তিনি মন্দিরের মধ্যে জগন্নাথ দেবকে স্থাপন করেন। শাহ সুজা মসজিদ। শাহ সুজা মসজিদ তিনশো বাউন্ন বছর ধরে কুমিল্লা জেলায় সহমহিমায় টিকে আছে। সতীত পাক ভারত উপমহাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম। গোমতী নদীর কোল ঘেঁষে কুমিল্লা শহরের মঙ্গলটুলিতে এই মসজিদ তৈরি করা হয়েছিল। আয়তনের দিক দিয়ে এই মসজিদ খুব বেশি বড় না হলেও এর কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য এবং সার্বিক অবয়ব আভিজাত্যের প্রতীক বহন করে। এর বাহ্যিক কারুকাজ প্রমাণ করে তৎসময়ে এর প্রতিষ্ঠাতাদের স্রষ্টার প্রতি সুবিশাল আনুগত্য ও রুচি পরিচায়ক। ঐতিহ্য আর অভিজাত্যের প্রতীক মঙ্গলটুলি শাহ সুজা মসজিদের প্রতিষ্ঠার জনশ্রুতি অনেকটাই প্রমাণ করে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মিত হয়েছে। পর্যটকদের কাছে এই মসজিদ অনেক জনপ্রিয়। ইতিহাস পর্যালোচনা দেখা যায় যে কুমিল্লা সভ্যতা বহু প্রাচীন। এই জেলা বর্তমানে আধুনিক শিক্ষার অন্যতম পাদপীঠ। সুপ্রশস্ত ও পরিকল্পিত রাস্তাঘাট, রাস্তার মোড়ে মোড়ে নান্দনিক ফোয়ারা, ভাস্কর্য সহ রয়েছে শহরের প্রতি রাস্তার রোড ডিভাইডার, সবুজ বৃক্ষরাজিতে সুসজ্জিত এই শহর। কুমিল্লা সিটি কর্পোরেশন বাংলাদেশের একটি সিটি কর্পোরেশন, প্রশাসন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। দশ জুলাই দুই হাজার এগারো তারিখের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে থেকে এক প্রজ্ঞাপন জারি করে কুমিল্লা সিটি কর্পোরেশনের গঠন ও এর কার্যক্রম আরম্ভে ঘোষণা দেওয়া হয়, যার নগর ভবন হিসাবে নামকরণ করা হয়েছে। এই সিটি কর্পোরেশনের কার্যক্রম প্রায় তিপ্পান্ন দশমিক চার বর্গ কিলোমিটার আয়তনের সাতাশটি ওয়ার্ড বিশিষ্ট। কুমিল্লা মেগা সিটির মধ্যে বিস্তৃত, যার আওতায় ছয় লক্ষাধিক মানুষ বসবাস করে। শিক্ষা ও সংস্কৃতির পাশাপাশি এই জেলায় ক্রীড়াঙ্গনে রয়েছে ব্যাপক সুনাম। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল সৌন্দর্যমণ্ডিত কুমিল্লা স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নাম ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের নামানুসারে নামকরণ করা হয়। স্টেডিয়ামটি প্রায় তিরিশ কোটি টাকা ব্যয়ে আধুনিকায়ন করা হয়েছে। জেলা প্রশাসকের সভাপতিত্বে বিভিন্ন খেলাধুলা পরিচালনা হয়। প্রতি বছর এই স্টেডিয়ামে জেলা প্রশাসক gold cup football, premium football league, প্রথম বিভাগ ফুটবল লীগ অনুষ্ঠিত হয়। এছাড়াও জাতীয় কাবাডি প্রতিযোগিতা, জাতীয় বয়সভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতা সহ কুমিল্লা জেলা জাতীয় পর্যায়ে প্রতিটি খেলার অংশগ্রহণ করে থাকে। স্টেডিয়ামটিকে দৃষ্টিনন্দন স্টেডিয়ামে পরিণত করা হলে বর্তমানে স্টেডিয়ামটি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছে। ক্রিকেট, ফুটবল, কাবাডি, জাতীয় হকি লীগের চ্যাম্পিয়ন সহ বিভিন্ন খেলাধুলা রানার্স আপ, ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া গৌরব অর্জন করে কুমিল্লার অনেক কৃতি সন্তান।
নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি। ভারতবর্ষের একমাত্র মহিলা নবাব ফয়জুন্নেসা চৌধুরানী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি সম্ভ্রান্ত এক মুসলিম জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। বিয়ে করেন আরেক জমিদার গাজী চৌধুরীকে। তিনি ছিলেন একজন শিক্ষানুরাগী জমিদার, বিশেষ করে নারীদের শিক্ষার ক্ষেত্রে। তার জমিদারির অধিকাংশ আয় এই নারী শিক্ষার পিছনে ব্যয় করতেন। তার এই সাহসী উদ্যোগ ও সাফল্যের কারণে তৎকালীন ব্রিটিশ রানী ভিক্টোরিয়া তাকে এক অনুষ্ঠানের মাধ্যমে নওয়াব উপাধি ভূষিত করেন, যা পুরো ভারত মহাদেশে একমাত্র মহিলা হিসাবে তিনি এই উপাধি পান। যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা। কুমিল্লার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত মানের। উপমহাদেশের অন্যতম প্রাচীন শহর গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কুমিল্লা শহরের মধ্য দিয়ে অতিক্রম করেছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লা শহরের পাশ দিয়ে গেছে। কুমিল্লা হতে সড়ক অথবা রেলপথের মাধ্যমে ভ্রমণ করা যায়। আন্তজেলা বাস টার্মিনাল আশরাফপুরে জাঙ্গালিয়া অবস্থিত। এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুরের বাস ছেড়ে যায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে অবস্থিত কুমিল্লা পদুয়ার বাজার, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদ, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে চট্টগ্রামমুখী চার লেন রাস্তা চার কিলোমিটার দূরত্বে সীমান্তপুর স্থানে ও বিশ্ব রোডের দক্ষিণ পাশে অবস্থিত। সড়কের উপর দিয়ে তৈরি করা হয়েছে ওভারব্রিজ, যার ফলে চট্টগ্রাম সহ ঢাকায় যাতায়াতে কম সময়ে পৌঁছাতে পারছে সকলে। কুমিল্লা রেলওয়ে স্টেশন কুমিল্লা পূর্ব রেলের একটি প্রাথমিক রেল স্টেশন। প্রতিদিন এই স্টেশন দিয়ে ট্রেন যুগে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ বিভিন্ন জেলার ট্রেন চলাচল করে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো পঁচানব্বই সালে কুমিল্লা রেল স্টেশনের যাত্রা শুরু হয়। কুমিল্লা একটি অব্যবহৃত বিমানবন্দর রয়েছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যুদ্ধ বিমান ওঠানামা করার জন্য বানিয়েছিল। পাকিস্তানি শাসন গোষ্ঠীর শোষণ নির্যাতন থেকে রক্ষা পেতে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এদেশের মানুষ চূড়ান্তভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে সংগঠিত একটি বিপ্লব ও সশস্ত্র সংগ্রাম, ঐতিহাসিক সাতই মার্চ। পঞ্চাশ বছর আগে উনিশশো একাত্তর সালের রেসকোর্স ময়দানে উনিশ মিনিটের এক জাদুকরী ভাষণের বাঙালি জাতিকে স্বপ্নে বিভোর করেছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর সশস্ত্র মুক্তিযুদ্ধ, নয় মাসের লড়াই এবং স্বাধীনতা অর্জিত হয়। আগে কুমিল্লাকে বলা হতো শিক্ষানগরী। কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা শহরে অবস্থিত। কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলার প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা এই বোর্ডের অধীনে পরিচালিত হয়। অসংখ্য স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান প্রমাণ করে কুমিল্লা বর্তমানে আধুনিক শিক্ষার অন্যতম পাদপীঠ।
Ispahani Public School and College, Cumilla সেনানিবাস, Cumilla Cadet College, Cumilla Model College, Cumilla Medical College, Cumilla শিক্ষা বোর্ড মডেল কলেজ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ, কুমিল্লা সরকারি সিটি কলেজ, সরকারি টিচার ট্রেনিং কলেজ, কুমিল্লা লালমাই সরকারি কলেজ সহ রয়েছে সরকারি ও বেসরকারি অনেকগুলো কলেজ। কুমিল্লা শহর থেকে প্রায় নয় কিলোমিটার পশ্চিমে ময়নামতি শালবন বিহারে পঞ্চাশ একর জায়গা জুড়ে নির্মিত কুমিল্লা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলায় অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়, যা এই বৃহত্তর কুমিল্লার শিক্ষাক্ষেত্রে গুরুত্ব ভূমিকা রাখছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সিএসই চত্বর স্থাপিত হয়েছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। কুমিল্লা মেডিকেল কলেজ বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি মেডিকেল কলেজ। এটি কুচাইতুলে অবস্থিত। এটি একটি সরকারি medical college. Army medical college বাংলাদেশের কুমিল্লা জেলার একটি মেডিকেল কলেজ। একটি সরকারি ও তিনটি বেসরকারি মেডিকেল কলেজ যা বৃহত্তর কুমিল্লার সকল মানুষের চিকিৎসা সেবায় বিশেষ অবদান রাখছে। নগরবাসীর বিনোদনের কথা চিন্তা করে এই শহরে গড়ে উঠেছে সরকারি ও মালিকানাধীন বিভিন্ন বিনোদন কেন্দ্র। কুমিল্লা শহরের নগর উদ্যান ও শিশু পার্ক সহ অন্যান্য বিনোদন কেন্দ্রগুলো প্রকৃতিপ্রেমী মানুষের কাছে বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। বর্তমানে রাজেশপুর ইকো পার্ক এবং তৎসংলগ্ন বিরামহীনপুরের সীমান্তবর্তী শালবন পর্যটন স্পট হিসাবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সাম্প্রতিক এখানকার Blue Water Park, Dino Park, Magic Paradise ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে। কুমিল্লাতে বহু সংখ্যক পর্যটন আকর্ষণ রয়েছে। কুমিল্লার লালমাই, ময়নামতি পাহাড়ের একটি সমৃদ্ধ প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে। এখানে রয়েছে শালবন বিহার, কুটিলামুড়া, চন্দ্রমুড়া, রূপবানমুড়া, ইটাখোলা মুড়া, সতেরো রত্নমুড়া, রানীর বাংলার পাহাড়, আনন্দবাজার প্রাসাদ, ভোজ রাজাদের প্রাসাদ, চণ্ডীমুড়া প্রভৃতি। এসব বিহার মুড়া ও প্রাসাদ থেকে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সামগ্রী উদ্ধার করা হয়েছে, যা ময়নামতি জাদুঘরের সংরক্ষিত রয়েছে। তাম্রফলক ও স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জের তৈরি মূর্তি, পাথরের ভাস্কর্য ও পোড়ামাটির ফলক সংরক্ষিত আছে ময়নামতি জাদুঘরে।
নবশালবন বিহার প্রবেশ করলে প্রথমেই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়ে। মূর্তির পাশে রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের পাশে রয়েছে তিনটি বড় এবং একটি ছোট মটক। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোস্টেল। কুমিল্লা বঙ্গবন্ধু স্মৃতিধন্য এলাকা। মহাত্মা গান্ধী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম, ডক্টর আখতার হামিদ খান, জমিদার নওয়াব ফয়জুন্নেসা, কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত, জাতীয় পতাকার রূপকার শিবনারায়ণ দাস, ভাষাকর্মী রফিকুল ইসলাম, বৌদ্ধ পণ্ডিত শীলভদ্র, রায়বাহাদুর আনন্দচন্দ্র রায়, শান্তি সুনীতির মতো কীর্তিমান অক্ষয় মহাপুরুষদের স্মৃতিধন্য এই কুমিল্লা। সাংস্কৃতিক পরিমণ্ডলে কুমিল্লার অবদান অনস্বীকার্য। গীতিকার, সুরকার এবং লোকসঙ্গীত শচীন দেববর্মন, সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিন খান, ওস্তাদ আয়েত আলী খান, ওস্তাদ আকবর আলী খান, ভুবন বিখ্যাত সঙ্গীতজ্ঞ স্মৃতি বিজড়িত এই কুমিল্লা। প্রতিটি জেলার ইতিহাস ও জনপদের সাংস্কৃতিক বৈচিত্র্য অনেক তাৎপর্যপূর্ণ হয়ে থাকে, যা জ্ঞান অর্জনের দাবিদার। কুমিল্লা ইতিহাস ও ঐতিহ্যকে লালন ও ধারণ করে সারা পৃথিবীর মানুষের জানান দিতে সাংস্কৃতিক বান্ধব জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান জেলা প্রশাসকের গ্রন্থনা, পরিকল্পনা ও নির্দেশনায় নির্মিত হয় ব্র্যান্ডিং কুমিল্লার এই প্রামাণ্যচিত্র।